নমস্কার বন্ধুরা, Aparna simple recipe and creativity তে আপনাদের স্বাগত। চলে এলাম আজ আবারও আরেকটি চটপটা রেসিপি নিয়ে। তার জন্য আমি এখানে দু থেকে তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম কাবুলি চানা, সেটা নিয়ে নিলাম আর কুকারে দিয়ে দেব। তার সাথে দিয়ে দিলাম একটা আলু, এরকম ডুমো ডুমো করে কেটে দিয়ে দিয়েছি। এবারে সামান্য নুন দিয়ে তিনটে সিটি দেওয়া পর্যন্ত সেদ্ধ করে নেব। এদিকে নিয়েছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি আর লঙ্কা কুচি। এদিকে চানাটা সেদ্ধ হয়ে এসছে। এবারে সেই কুকারে দিয়ে দিলাম এক টেবিল চামচ সর্ষের তেল। এবারে তাতে গোটা গরম মশলা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম গোটা জিরে। হালকা নেড়ে চেড়ে এবারে তাতে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবারে তাতে দিয়ে দেব টমেটো কুচি, সাথে দিয়ে দেব গ্রেট করে রাখা রসুন আর আদা, আর দিয়ে দেব কাঁচা লঙ্কা। খুব ভালোভাবে কিছুক্ষণ ভেজে নেব। সমস্ত কিছু খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর তাতে দিয়ে দেব স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো। এখানে আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, আর হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। এখানে আমি খুব একটা মশলা কিন্তু ব্যবহার করব না। এবারে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। মশলা থেকে তেলটা ছেড়ে এসছে। এবারে তাতে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ জল। ঝোলটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর এবারে সেদ্ধ করে রাখা কাবুলি চানা আর আলুগুলো দিয়ে দিলাম। কম আঁচে দশ থেকে পনেরো মিনিট রান্না করে নেব। দশ থেকে পনেরো মিনিট রান্না করে নেওয়ার পর এবারে আমি তাতে দিয়ে দেব এক চামচ গরম মশলা আর দিয়ে দেব কিছুটা কাসুরি মেথি। এটা টোটালি অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন কিংবা নাও দিতে পারেন। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও দু মিনিট ফুটিয়ে নেব।
দু মিনিট রান্না হয়ে যাওয়ার পর এবার তাতে দিয়ে দেব এক চামচ পরিমাণ চাট মশলা। চাট মশলা দিয়ে আবারও দু মিনিট রান্না করে নেব। আমাদের ছোলাটা রেডি হয়ে গেছে। এবারে সার্ভ করে নেব। আমি আগে থেকেই পাপড়ি বানিয়ে রেখেছিলাম, এবারে সেগুলো প্লেটে দিয়ে দেব। বন্ধুরা, আমার এরকম সিম্পল সিম্পল রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লেগেছে আপনাদের এই রেসিপি। এবারে উপর থেকে সেই তৈরি করে রাখা কাবুলি চানাটা দিয়ে দিলাম। এবারে তাতে দিয়ে দেব পেঁয়াজ কুচি। বন্ধুরা, বৃষ্টিতে এরকম চটপটা খাওয়ার কার না ভালো লাগে, আর বাচ্চাদের তো অনেকটাই ভালো লাগে। এবারে দিয়ে দিলাম লঙ্কা কুচি আর শসা কুচি। ওপর থেকে দিয়ে দেব ভুজিয়া। ভুজিয়াটা দেওয়া হয়ে গেলে তারপর এখানে দিয়ে দেব চাট মশলা। আমি খুব সাধারণভাবে এই রেসিপিটা বানিয়েছি, কোনো দই কিংবা তেঁতুলের চাটনি কিছুই দিইনি, যা যা ঘরে ছিল তাই দিয়েই বানিয়েছি। এবারে উপর থেকে দিয়ে দিলাম সস, বাস তৈরি হয়ে গেল চটপটা papdi chaat. তবে আজকের চাটটা আমার ছেলের আবদারেই বানিয়েছিলাম। খুব সহজেই বানিয়ে নেওয়া যায় বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন।